প্রিয় মানুষটার কাছে ঠকে গিয়েছ, তার মানে এটা নয় যে তোমার যোগ্যতা কম ছিল, বরং ওই মানুষটারই যোগ্যতা কম ছিল, তাই তোমাকে আর ধরে রাখতে পারেনি। কেউ ঠকালে লজ্জা পেতে নেই কিংবা নিজেকে ছোট ভাবতে নেই, বরং যে ঠকায় সে নিজেই তোমার কাছে ছোট হয়ে যায়। অনুশোচনা লজ্জা ওই মানুষটারই হয়, কিন্তু সেটা সে প্রকাশ করে না। আড়ালে সে নিজেই নিজের কাছে ঘৃণিত। কেউ তোমাকে ঠকিয়েছে, তার মানে এটা নয় যে তুমি প্রতিবারই ঠকে যাবে। তোমার জীবনে প্রথম মানুষটা ভুল ছিল, তার মানে এটা নয় যে তোমার জীবনে সবসময় ভুল মানুষই আসবে। তুমি ঠকতে ঠকতে একদিন ঠিকই জিতে যাবে। ভুল মানুষ চলে যাওয়ার পরে একদিন ঠিকই সঠিক মানুষ জীবনে চলে আসবে। যে মানুষটা তোমার ভাগ্যে লেখা নাই, সে মানুষটার জন্য পৃথিবীতে যতই কিছু করো না কেন, তোমার জীবনে সে ফিরে আসবে না। তোমাকে ছেড়ে যে মানুষটা চলে গিয়েছে, সে মানুষটা কখনোই তোমার ছিল না। হয়তো সাময়িক সময়ের জন্য তোমার জীবনে মানুষটি বসন্তর মতো এসেছিল, কিন্তু সারা জীবনের জন্য আসেনি। যে ভাগ্যে লেখা থাকে সে মানুষটা কখনোই চলে যায় না। যে মানুষটা তোমার ভাগ্যে লেখা আছে, সে মানুষটার জন্য তোমাকে কখনোই তাকিয়ে থাকতে হবে না, তার জন্য নিজেকেও পরিবর্তন করতে হবে না। মানুষটা ঠিক সময় মতোই তোমার কাছে চলে আসবে, শুধু একটু অপেক্ষা মাত্র। ভুল মানুষের জন্য কখনোই নিজেকে ছোট ভাবতে নেই। ভুল মানুষ জীবনে আসে একদিন চলে যাওয়ার জন্য। তোমার জীবন থেকে ভুল মানুষটা চলে গিয়েছে সঠিক মানুষটা আসার জন্যই। তুমি ঠিক যেমন, তোমার জন্য ঠিক তেমনই কাউকে রাখা হয়েছে। অপরদিকে আজ যাকে ঠকিয়ে তুমি ভাবছ জিতে গেছো, তাহলে ভুল ভাবছ। ওই মানুষটা ঠকিনি, ঠকেছ তুমি নিজেই। যাকে যেভাবে ঠকালে তেমনিভাবে তুমিও একদিন অন্যের কাছে এইভাবেই ঠকবে। তবে ঠকবে এটা নিশ্চিত। কাউকে ঠকিয়ে নিজেকে কখনোই বড় করা যায় না। বরং ওই মানুষটা তোমাকে বিশ্বাস করেছিল যার যোগ্যতা তোমার ছিল না। তুমি হেরে গিয়েছ তার বিশ্বাসের কাছে, তুমি হেরে গিয়েছ তুমি তোমার নিজের কাছে, তুমি হেরে গিয়েছ তোমার বিবেকের কাছে। কাউকে ঠকানোর মাঝে গর্বের কিছুই নেই, কিংবা নিজেকে বড় ভাবারও কিছু নেই।
বরং একজন ঠকে যাওয়া মানুষকে ভালোবেসে তার পাশে চিরজীবন থাকার নামই হলো গর্বের বিষয়। কারণ সবাই নতুন মনের মানুষ চায়, কেউ ভেঙে যাওয়া মানুষ নিয়ে সারা জীবন থাকতে চায় না। যে তোমার জীবনে আসবে সে একদিন হঠাৎ করেই তোমার জীবনে চলে আসবে। তোমার জন্য যে মানুষটিকে রাখা হয়েছে সে একদিন ঠিক ঘুরে ফিরে তোমার সামনে এসে দাঁড়িয়ে পড়বে। যে তোমার হবে তাকে খুঁজে নিয়ে আসতে হবে না, মানুষটা নিজেই এসে তোমার কাছে ধরা দিবে। তুমি বরং তোমার মতোই থাকো, বাঁচো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি সবাই যত্ন নেবেন। আল্লাহ হাফিজ।